দীপার হাতে খাবার খেয়ে হারানো সূর্যের স্মৃতি ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দীপা সূর্যের মুখোমুখি হয়, কিন্তু সূর্য সূর্য তো দীপাকে চিনতে পারে না। দীপা তখন মনে মনে বলে, ডাক্তারবাবু কি সত্যি তাহলে আমাকে চিনতে পারছেন না, নাকি অভিনয় করছেন? এরপর মিটিং রুমে অফিসার অবিনাশকে দেখে অবাক হয়ে যায়। আর তখন সূর্য বলে, উনি ভালো মানুষ নয়, উনি আমাকে বের করে দিয়েছে, ওনাকে যেন আমি কোথায় দেখেছি, আমার মনে পড়ছে। এরপর সূর্য মিটিং রুম থেকে বেরিয়ে যায়। আর সূর্যর এই অদ্ভুত আচরণ দেখে দীপা অবাক হয়ে যায়। এরপর জয় সূর্যকে বুঝিয়ে আবারও সেখানে নিয়ে আসে। এরপর উর্মি সূর্যকে আবারও সেই ওষুধটা দেয়। আর তখন দীপা বলে, এটা কিসের ওষুধ, ডাক্তারবাবুর কি হয়েছে? মনে মনে ভাবে, বাবার কি হয়েছে যে বাবা ওষুধ খাচ্ছে। দীপাকে কেউ কিচ্ছু বলে না। ওষুধটা খাওয়ার পর সূর্য আবারও সব কিছু ভুলে যায়। আর তখন দীপা দীপার মনে আবার খটকা লাগে। দীপা মনে মনে ভাবে, উর্মি ডাক্তারবাবুকে এটা কিসের ওষুধ খাওয়ালো, আর ওষুধটা খাওয়ার পর থেকে যেন ডাক্তারবাবু আরও সব কিছু ভুলে গেল, অদ্ভুত আচরণ করছে, আমাকে জানতেই হবে সত্যিটা। এরপর আবারও পরের দিন সবাই অফিসে আছে। আর তখন সূর্যের জন্য খাবার বানিয়ে আনে। এরপর উর্মি যখনই ওষুধটা খাওয়াতে যাবে, দীপা বলে, দাঁড়া উর্মি, ওনাকে আজকে আমি খাওয়াবো, ওনার পছন্দের খাবার আমি এনেছি। তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। সূর্য তখন বলে, ম্যাম আপনি আমার পছন্দের খাবার জানলেন কি করে? বলে, জানি না তো, আমি আমার মতো করে খাবার বানিয়ে নিয়ে এসেছি, আপনাদের সবার জন্যই বানিয়েছি। এরপর দীপা নিজের হাতে সূর্যকে খাইয়ে দেয়। আর দীপার হাতের রান্না খাবার খেয়ে সূর্য সবকিছু কেমন যেন মনে পড়তে থাকে। সূর্য বলে, এই রান্না আমার মনে হচ্ছে আগেও খেয়েছি, এইসব আমার খুব চেনা। আর তখন সূর্য বলে, দীপা দীপা আমাকে রান্না করে খাওয়াতো। আর তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পেরেছেন? সূর্য বলে, হ্যাঁ দীপা, আমি তোমাকে চিনতে পেরেছি। আর তখন উর্মি প্রচণ্ড ভয় পেয়ে সেই ওষুধটা আবারও সূর্যকে খাওয়াতে গেলে, আর তখন দীপা উর্মির হাতটা চেপে ধরে বলে যে না, উনি কোনো ওষুধ খাবেন না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো দীপার হাতে খাবার খেয়ে যেন সূর্য সমস্ত স্মৃতি, হারানো স্মৃতিগুলো মনে পড়ে যায়, উর্মিকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয়, কি মনে হয়? তাহলে তোমরা কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।